আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে চাকরির ডাক প্রকাশিত হওয়া সাপ্তাহিক প্রকাশিত হওয়া পত্রিকা, এই পত্রিকাটা নিয়ে এই বিষয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে চাকরির ডাক প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার প্রকাশিত হয় এবং প্রতি সপ্তাহে যতগুলো সার্কুলার প্রকাশিত হয় বাংলাদেশে, সমস্ত সার্কুলারগুলো আপনি একই সাথে কম্বাইন করে কিন্তু চাকরির ডাক পত্রিকায় আপনি পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা পুরো পত্রিকাটা দেখা শুরু করি যে কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু তারা 49 জন লোক নেবেন। এখানে কিন্তু তারা electrical, mechanical, electronics, power and civil উভয় পদে সমস্ত পদগুলো মিলিয়ে কিন্তু তারা মূলত 49 জন লোক নেবে। আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে একটা সার্কুলার চলমান আছে। এখানে কিন্তু তারা বিভিন্ন শাখাতে কিন্তু অফিসার্স ক্যাডারে কিন্তু লোক নেবেন। আপনারা এটা বিস্তারিত দেখে নিতে পারেন এখান থেকে। এবং এখানে কিন্তু ন্যাশনাল টিউবস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নেবে, বিশেষ করে ডাটা এন্ট্রি অপারেটর এবং junior data entry operator, junior officer এবং সব মিলিয়ে কিন্তু তারা মোটামুটি অনেকগুলো পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। এখানে আবেদনে কিন্তু বেশি একটা সময় নেই, আবেদনের সময় কিন্তু মাত্র আপনাকে কিন্তু আবেদনের সময় কিন্তু মোটামুটি 24/9/2024 তারিখ পর্যন্ত হলো আবেদনের সময়। বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিসে একটা নিয়োগ চলমান আছে, কৃষি তথ্য সার্ভিস, এখানে কিন্তু তারা পদসংখ্যা মাত্র 10 জন, বিভিন্ন পদে লোক নেবেন। তবে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আসলে প্রায় পত্রিকায় প্রকাশিত করা হয়। এটা আসলে ভুয়া, আপনারা এই নিয়োগে আবেদন করে কখনোই এই ধরনের ফাঁদে পড়বেন না, এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, যেটা আমরা মেট্রো রেলে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে অনেকগুলো পদেই। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে তারা পদসংখ্যার মধ্যে 16টি পদে লোক নেবেন। ফিজিশিয়ান আছে এবং অফিস সহকারী, অফিস সহকারী তারা দৈনিক ভিত্তিতে কিন্তু অফিস সহকারী লোক নেবেন। শপিং মল শোরুমে চাকরি, এখানে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে লোক নিতেছে, অ্যাকাউন্টস ম্যানেজার, অ্যাকাউন্টেন্টস মেয়ে পদে মেয়ে এবং সেলসম্যান ক্লিয়ার বিভিন্ন পদে মিলিয়ে কিন্তু তারা এখানে লোক নিতেছে। Shopping mall, city shopping শোরুমে কিন্তু বিভিন্ন তাদের কমপ্লেক্সে কিন্তু তারা এখানে লোক নিতেছে। এবং BSMRI maritime ইউনিভার্সিটিতে কিন্তু তারা পদসংখ্যা মূলত 13 জন এখানে লোক নেবেন, BSM maritime university.
এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাজীপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে গাজীপুর পাবলিক স্কুল অ্যান্ড কলেজে, এবং বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। বকশীগঞ্জ পৌরসভাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে বিভিন্ন পদে কিন্তু তারা লোক নেবেন। এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশ শিক্ষা তথ্য পরিবার পরিসংখ্যান ব্যুরোতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, যেটা খুব শীঘ্রই প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা গাড়ি চালক পদে কিন্তু লোক নেবেন দুজন। কক্সবাজার বিদ্যুৎ পল্লী সমিতিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, তারা এখানে কিন্তু ড্রাইভার পদে লোক নেবেন। ড্রাইভার পদে আপনার কিন্তু ড্রাইভার পদে বর্তমানে অনেকগুলো সার্কুলার চলমান আছে। আর্মস পুলিশ ব্যাটালিয়নে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে তারা কিন্তু 6 জন লোক নেবেন, বিভিন্ন শিক্ষক পদে বিভিন্ন লোক নেবেন। এবং এখানে কিন্তু বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা কম্পিউটার অপারেটর নেবেন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটি পদে কিন্তু তারা লোক নেবেন। Police training centre Tangail. Holy and school Dinajpur একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা মূলত দুইটি পদে লোক নেবেন, শিক্ষক পদে লোক নেবেন। তো আমরা আরও কিছু সার্কুলার দেখব নিচের দিকে। এখানে কিন্তু আমরা আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আরও কিছু সার্কুলার আছে, এখানে আসলে বিস্তারিত বলা আছে। আমি আসলে এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনি এখান থেকে আসলে বাকি বিস্তারিতগুলো পড়ে নিতে পারেন। বিস্তারিত এগুলো আসলে পড়ে দেখালে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি আপনাদের এগুলো পড়ে দেখাইতেছি না। এখানে কিন্তু নৌবাহিনী কলেজে ঢাকাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, SICI প্রজেক্টে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু 94তম BM দীর্ঘমেয়াদী কোর্সে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, বিষয়টা আপনারা কিন্তু খেয়াল রাখবেন বাংলাদেশ সেনাবাহিনীতে। এবং ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি কিন্তু নতুন আরেকটা সার্কুলার চলমান হয়েছে, যেখানে আসলে এবং প্রাস ঢাকা সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। পাবলিক ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে কিন্তু বিভিন্ন পদে কিন্তু তারা শিক্ষক নিয়োগ দিবে, অফিস সহকারী নিয়োগ দেবে, স্টোর কিপার নিয়োগ দিবে, কিন্তু ড্রাইভার নিয়োগ দেবে, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেবে cantonment public school and college Lalmonirhat. এবং Khulna collect public school and কলেজে কিন্তু তারা এখানে লোক নিতেছে অধ্যক্ষ পদে। কেডিএস ফ্যাশন লিমিটেডে কিন্তু দুইটি পদে লোক নেবেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজার পদে। ঢাকা ইউনিভার্সিটিতে তিনটি পদে লোক নিতেছে। বরিশাল সার্জিক্যাল লিমিটেডে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে মার্কেটিং অফিসার্স পদে। এবং যমুনা ইলেকট্রিক্স অটোমোবাইলসে তারা কিন্তু 15 জন লোক নিতেছে জেনারেল ম্যানেজার। এবং নাদিয়া ফার্নিচার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে Sheikh Russel cantonment public school and কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এবং পাশাপাশি আমরা কিছু কিছু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান দেখতে যাই বর্তমান সময়, যে বাংলাদেশের মোস্ট কমন যে কোম্পানিগুলো, যেমন দেশবন্ধুতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যমুনা গ্রুপে এবং মধুমতি ব্যাংকস লিমিটেডে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। প্রাণ আরএফএল গ্রুপে কিন্তু তারা অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট পদে কিন্তু লোক নিতেছে, Android app development, data entry operator, data entry পদে কিন্তু তারা লোক নেবেন কিন্তু যমুনা গ্রুপ। এখানে কিন্তু তারা মূলত এক্সিকিউটিভ পদে লোক নেবেন, পদসংখ্যা নির্ধারিত নয়, তবে আপনার কিন্তু 16 থেকে 18 হাজার টাকা বেতন নির্ধারণ করেছেন যমুনা গ্রুপে। প্রাণ গ্রুপ ডিজিকন টেকনোলজি লিমিটেড কিন্তু এরা কিন্তু কাস্টমার সার্ভিস অফিসার পদে লোক নিয়েছে ডিজিকন।
100 জন, এখানে কিন্তু 100 জনের জন্য পদসংখ্যা আছে এবং বেতন কিন্তু তার 11,500 টাকা। বগুড়া ক্যান্টনমেন্ট এবং নিলয় অ্যান্ড লিটল আর নিলয় গ্রুপে কিন্তু তারা এক্সিকিউটিভ এবং সিনিয়র এক্সিকিউটিভ পদে লোক নিতেছে মার্কেটিংয়ে। গোল্ডেন হারভেস্ট এবং ইনফো লিমিটেডে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এরা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিয়েছে গোল্ডেন হারভেস্ট ইনফোতে। পদসংখ্যা আছে এখানে 200। তারা মিরপুর ব্রাঞ্চে আসলে লোক নেবেন। বিডি জবসের মাধ্যমে আসলে এই নিয়োগগুলো মানে তারা এখানে নিয়ে আসছে, বা সূত্র এখানে দেওয়া আছে bd jobs. এবং অ্যাপেক্সকে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। সিটি গ্রুপে আইডিপিসি ফাইন্যান্স লিমিটেডে, প্রাইম ব্যাংক, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান এবং ব্র্যাক ব্যাংকের সজীব গ্রুপ এবং ব্র্যাক ইউনিভার্সিটিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ব্র্যাক ইউনিভার্সিটি বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো আসলে ওভারঅল এই ছিল আসলে এই সপ্তাহে প্রকাশিত হওয়া যে চাকরির ডাক, যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির সমস্ত সার্কুলারগুলো আপনাদেরকে এক নজরে আমরা দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।